নতুন বাংলাদেশ। এই আপনারা যারা সমস্যা করতেছেন প্লিজ আপনারা ধারণ করুন, আমাদেরকে ধারণ করুন।
তারপর একটা আমার ভাইকে শহীদ করা হয়েছে।
রামপুরা, সাভার, আশুলিয়া থেকে শুরু করে বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে আওয়ামী লীগ ফ্যাসিস্ট বাহিনী গণহত্যা চালায়নি। তারা শুধু খুন করে ক্ষান্ত হয়নি, তারা লাশ পুড়িয়ে দিয়েছে। আমরা জাতীয় নাগরিক পার্টি নতুন বন্দোবস্ত নিয়ে এসেছি এবং আমরা চাই নতুন বাংলাদেশ নতুন ভাবে গঠিত হবে। সেক্ষেত্রে বাংলাদেশের নতুন বাংলাদেশ গঠিত হবে। আবু সাইদ মুগ্ধ। এই আপনারা যারা সমস্যা করতেছেন প্লিজ আপনারা ধারণ করুন, আমাদেরকে ধারণ করুন সকলে। দিল্লি না ঢাকা? ধন্যবাদ সকলকে।
আবু সাইদ মুগ্ধ, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব। আমাদের মাঝে নিয়ে যাওয়া হয়েছে। আপনার এই বগুড়া পুরো উত্তরবঙ্গের শুধু প্রবেশদ্বার নয়, বরং এই বগুড়া উত্তরবঙ্গের তিনটি গুরুত্বপূর্ণ শহরের মধ্যে একটি। এই বগুড়ায় তার মধ্যে অন্যতম একটি রণক্ষেত্র ছিল এই বগুড়া জেলা। এই বগুড়া জেলায় একটার পর একটা আমার ভাইকে শহীদ করা হয়েছে। এই বগুড়া জেলায় একজনের পর একজন আমার ভাই বোনের শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে। বিগত ষোলো বছরে যেই জেলার নাম শুনলে উন্নয়ন বাজেট ছিল, সেটি হচ্ছে এই বগুড়া জেলা। এই অভ্যুত্থান পরবর্তী শত শত ত্যাগের বিনিময়ে আজকে।